আমার আল্লাহ পাক হানজালাকে এত মহব্বত করেছে, হানজালার ফরজ গোসলের কারণে দুনিয়ার কোনো পানি দিয়ে আমার আল্লাহ হানজালার গোসল দেয় নাই, দুনিয়ার কোনো মানুষের মাধ্যমে আমার আল্লাহ হানজালার গোসল দেয় নাই, আমার আল্লাহ ফেরেশতাদের মাধ্যমে আজকে হানজালার গোসল দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ বলে। সাহাবায়ে কেরামের মেন সম্পদ ছিল আমার নবীর প্রেম। নবীর প্রেম যে কত মজা! নবীর প্রেমের জন্যই তো সাহাবায়ে কেরাম স্ত্রীদেরকে বিধবা করেছেন, সন্তানকে এতিম করেছেন। হানজালা রাদিয়াল্লাহু তাআলা দিনের বেলায় বিয়ে, রাত্রবেলায় বাসর, পরের দিন যুদ্ধের দামামা বাজতেছে, চতুর্দিক থেকে আহ্বান। বাসর প্রথম রাত, সকালবেলায় ফজরের নামাজ পড়ে আবার স্ত্রীর সঙ্গে মিলিত হইলেন। মিলিত হওয়ার পরে যুদ্ধের ময়দানে দামামা বাজে, যুদ্ধ চলতেছে। উনি বাসর থেকে উঠে দৌড় দিলেন। পিছন দিক থেকে স্ত্রী বললেন, কই যান? বলে, আল্লাহ পাক ডাক দিয়েছেন রসুলের ডাকে সাড়া দেওয়ার জন্য যাইলাম, থাকলে তোমার সঙ্গে দেখা হবে, আর পৃথিবীতে না থাকলে জান্নাতে গিয়ে দেখা হবে। চলে গেল হানজালা রাদিয়াল্লাহু তাআলা যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেল। শহীদ হওয়ার পরে আমার নবীজি রহমাতুল্লিল আলামিন সাহাবায়ে কেরামের ক্ষত বিক্ষত লাশগুলা তালাশ করতে লাগলেন। তাকিয়ে দেখে একটা লাশের চুল থেকে পানি পড়তেছে। আল্লাহু আকবার বলে, চুল থেকে পানি পড়ে, ব্যাপারটা কি? আমার নবীজি বলল, এটা কার লাশ? বলে, ইয়া রাসূলুল্লাহ, এটা হানজালার লাশ। তো চুল থেকে পানি পড়ে কেন জানো? আমার হানজালা গতকালকে বিয়ে করছে, আজকে যখন যুদ্ধের দামামা বাজতেছে, স্ত্রী থেকে চলে আসছে, হানজালা গোসল করার টাইম পায় নাই। আমার ইশক, আমার মহব্বত হানজালাকে পাগল করে দিয়েছে, দেওয়ানা করে দিয়েছে, ঘরে থাকতে পারে নাই, স্ত্রীর কাছে থাকতে পারে নাই, যুদ্ধের ময়দানে চলে এসেছে, আর বাড়িতে যাওয়া হয় নাই, শাহাদাতের পেয়ালা পান করেছে। আমার আল্লাহ পাক হানজালাকে এত মহব্বত করেছে, হানজালার ফরজ গোসলের কারণে দুনিয়ার কোনো পানি দিয়ে আমার আল্লাহ হানজালার গোসল দেয় নাই, দুনিয়ার কোনো মানুষের মাধ্যমে আমার আল্লাহ হানজালার গোসল দেয় নাই, আমার আল্লাহ ফেরেশতাদের মাধ্যমে আজকে হানজালার গোসল দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ বলে। সাহাবায়ে কেরামের মেন সম্পদ ছিল আমার নবীর প্রেম, আমার নবীর মহব্বত। এই মহব্বতের উপরে দুনিয়ার কোনো মোল্লা যদি অ্যাটাক করে, আপনি যদি বলেন সেই মোল্লা আমার ভাই, আমি বলবো আপনার মতো ব্যক্তি অন্তত আমার দরকার নাই। কথা বলেন ঠিক কিনা?